নমস্কার বন্ধুরা, এবার থেকে কাঞ্চনপুরেও পাওয়া যাচ্ছে BSNL এর নতুন Sim card। শুধুমাত্র 299 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একটি নতুন BSNL Sim card, সঙ্গে পাচ্ছেন 45 দিনের রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের কাঞ্চনপুরের BSNL এর সাব ডিলার অফিসে। আমাদের ঠিকানা kanchanpur অটো স্ট্যান্ডের ঠিক বিপরীতে। যোগাযোগ নম্বর 9862652413 (পুলক নাথ) অথবা 9366216619 (সুমন নাথ)। পাশাপাশি BSNL এর রয়েছে আকর্ষণীয় রিচার্জ প্ল্যান, যেমন 147 টাকায় আনলিমিটেড কল 30 দিনের জন্য, সাথে 10 GB data. 199 টাকায় আনলিমিটেড কল, সাথে 2 GB data 30 দিনের জন্য। 249 টাকায় আনলিমিটেড কলস 45 দিনের জন্য, সাথে 2 GB data per day.